ধরো সন্তান একটা ছেলে আছে, যদি একটা মেয়ে হয় খারাপ কি, ঠিক এইরকম আর কি।
আচ্ছা, তা একটা সন্তান আছে ছেলে, আর একটা মেয়ে হলে খারাপ কি কবে হবে? পছন্দের নায়ককে যদি আমি তোমাকে পাঁচটা নাম বলি, তুমি আউট অফ টেনে তাকে কতর মধ্যে রাখতে পারো তোমার মুভিতে অ্যাক্টিং করার ক্ষেত্রে? Shakib Khan out of ten, মানে তাকে কাস্ট করার ক্ষেত্রে তোমার মুভিতে প্রযোজক হিসেবে।
অবশ্যই nine point five,
Nine point five. Bappy Chowdhury
six point five,
six point five. Zayed Khan
উনিও six point five,
six point five. Saman
eight,
Saman হচ্ছে eight. Siam,
eight point five,
Arifin Shuvo
nine.
nine. তো এক কোটি টাকা যদি তোমাকে এখন দেয়া হয় তুমি কি করবে?
এখন
আর একটা কোটি টাকা কাবিন করে ফেলবে?
না না, আমি একটা গাড়ি কিনবো। ধরো কি বলে না যে ধরো সন্তান একটা ছেলে আছে, যদি একটা মেয়ে হয় খারাপ কি, ঠিক এইরকম আর কি।
আচ্ছা, তা একটা সন্তান আছে ছেলে, আর একটা মেয়ে হলে খারাপ কি কবে হবে? কবে আমরা অপু বিশ্বাসকে আবার বউ হিসেবে দেখতে পাবো, লাল শাড়িতে দেখতে পারবো?
মাথা খারাপ। শোনো, এমনি দর্শক আমার পচাইতে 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 জীবন শেষ, মোটু মোটু মোটু। আরে ভাই কি করব, প্রেগনেন্সিতে যে এইরকম মোটা হবে তো আমি স্বপ্নেও ভাবি নাই।